কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কর্কট রাশির মানুষরা সৎ প্রকৃতি থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় কিংবা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কর্কট রাশির মানুষদেরকে। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে কর্কট রাশির মানুষরা জীবনে এত কষ্ট পাচ্ছেন, কর্কট রাশির মানুষরা জীবনে এতটা কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কর্কট রাশির মানুষদের দিন কাটছিল। তবে কর্কট রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে একটা নতুন মোড়। কর্কট রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে 2রা অক্টোবর বৃহস্পতিবার, 3রা অক্টোবর শুক্রবার এবং 4 অক্টোবর শনিবার থেকে আগামী 20 অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে 2রা অক্টোবর এবং 3রা অক্টোবর থেকে আগামী 10ই অক্টোবর সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবে। তবে 10ই অক্টোবর থেকে আগামী 20 অক্টোবরের মধ্যে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন হচ্ছে। এই সময়কালের মধ্যে কর্কট রাশির লগ্নে অর্থাৎ মাথার উপর প্রবেশ করছে মঙ্গল, কর্কট রাশির দশমে বুধ শুক্র, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে দ্বাদশে বৃহস্পতি। এরই পাশাপাশি কর্কট রাশি সাপেক্ষে নবম ভাবে তথা মীন রাশিতে শনির অবস্থান। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 20 অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কের জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব, যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, অভিমানের ওপর, রাগ, জেদ, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কর্কট রাশি হিসাবে কি অষ্টম ভাবে তথা কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে, তাই যে কোনো ক্ষেত্রে রাগ, জেদ, তেজ, অভিমান এইগুলিকে কিছুটা কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কিন্তু কর্কট রাশির লগ্নে অবস্থান করে রয়েছে, হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি। তাই প্রথমত জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটে নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় দীর্ঘদিন ধরে পেন্ডিং থেকে থাকলে তার কিন্তু শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা পরিবারের মানুষজনদের সাথে সম্পর্ক গঠিত বিষয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো রকম লিটিগেশন থেকে থাকে তার যদি আলাপ আলোচনা আপনারা এই সময়কালের মধ্যে সেরে নেন, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ, সম্পত্তি ক্রয় বিক্রয় এই সমস্ত ক্ষেত্রে এতদিনে যে সমস্যা চলছিল কিংবা আপনার পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি বা হকের সম্পত্তি আদায় করার পথে যে সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদিকেও শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা আপনাদের কিংবা আপনার সন্তানদের ভবিষ্যৎ সুখ, শান্তি, চাকরি, কর্ম, বিবাহ, পড়াশোনা, ব্যবসা, কেরিয়ার বিভিন্ন কারণে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রম যেগুলি এতদিন আটকে ছিল সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা চলছিল সেইগুলি কিন্তু এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করার জন্য অনেকে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, কিন্তু ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত বা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু গোলযোগ থাকার কারণে এতদিন যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। এরপর কিন্তু সেই জায়গায় বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির মানুষদের জন্য। এতদিন যে সমস্ত স্বপ্নগুলি, বিদেশ যাত্রার যে স্বপ্নগুলি আটকে ছিল সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে রয়েছে তা বিদেশ যাত্রার স্বপ্নগুলি কিন্তু দ্রুত পূরণ করতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালে আপনাদের জীবনে অত্যন্ত সুখকর কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে এবং আপনাদের জয়লাভ ঘটাবে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা লাভ করে। তাই আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সব জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে একের পর এক সফলতা লাভ করতে পারবেন। নিজেদের কাজের প্রতি ডেডিকেশনের দ্বারা আপনারা প্রত্যেকটি জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি, প্রমোশন প্রাপ্তি কিংবা যে কোনো ক্ষেত্রে একের পর এক জয়লাভ করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে।
কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল শুক্রের ট্রানজিট। এই মুহূর্তে দাঁড়িয়ে শুক্র কর্কট রাশির সাপেক্ষে অবস্থান করছে বুধের সাথে মিলিত হয়ে দশমভাবে, যার কারণে কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কর্কট রাশির মানুষদের জন্য আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কেনার সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে পারবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরস্কোপটা। 2025 সালে দাঁড়িয়ে 2 অক্টোবর, 3 অক্টোবর এবং 4 অক্টোবর থেকে আগামী 31 অক্টোবর 2025 সময়কালের মধ্যে কর্কট রাশির স্টুডেন্টরা অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর সময়কালের মধ্যে স্টুডেন্ট horoscope ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারবেন। এতদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি, তবে এরপর সেই জায়গাগুলিতে এগিয়ে যাওয়া এবং সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে সফলতাগুলি একের পর এক অর্জন করতে পারবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর সফলতাগুলি অর্জন করতে পারবেন। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো শত্রুতার পরাজয়, আপনাদের জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুল স্বীকার করবে। এইসব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর কর্কট রাশির সাথে থাকতে চলেছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট। কর্কট রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গল প্রবেশ করে রেখেছে কর্কট রাশির লগ্নে, যার কারণে মঙ্গলকে কর্মপতি, ভাগ্যপতি, অর্থপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথম পরিবর্তনটি হলো যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি কিন্তু এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সরকারি বেসরকারি যে কোনো দপ্তরে কন্ট্রাকচুয়াল যারা কাজের সাথে যুক্ত রয়েছেন কাজের জায়গায় স্থিতিশীলতা, গতিশীলতা এবং নিরাপত্তা বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু চাকরি প্রাপ্তির জায়গায় নানা রকম অপেক্ষার পর অপেক্ষা করেই যাচ্ছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে মঙ্গলের এই প্রভাবে পরবর্তী পরিবর্তনটি হলো যারা সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন বয়স্ক ব্যক্তি কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সেন্ট, কিন্তু পেনশনের টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছে, কেউ কোনো জায়গায় টাকা পয়সা আটকে গিয়েছে, সেই জায়গা থেকে এরপর টাকা পয়সাগুলিকে ফেরত করতে পারবেন। অন্যদিকে যারা 2-3 মাস চাকরি করেছেন কোনো কোম্পানির কাজে, কোম্পানির ঘরে, সেই জায়গা থেকে টাকাগুলিকে আদায় করতেই পারছিলেন না, সেই জায়গা থেকে যেমন শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে সরকারি বেসরকারি দপ্তরে বা সরকারি প্রকল্পের কোনো ভাতার টাকাগুলি যারা প্রাপ্ত করতে পারছেন না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো সরকারি প্রকল্পের নিজেদের নামগুলিকে নথিভুক্ত করতে পারছেন না, রাজনৈতিক, সামাজিক কিংবা ডকুমেন্ট সংক্রান্ত কিছু গোলযোগের কারণে সেই টাকা পয়সাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার বাধাগুলি কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে আমরা এরপর মিটে যেতে দেখতে পাবো। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। অন্যদিকে হারানো কোনো সম্পত্তি, হারানো কোনো রিলেশন কিংবা ছেড়ে যাওয়া কোনো সম্পর্কগুলি কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা প্রবল মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনঃ টিকিয়ে রাখার একটা ইচ্ছা, অনুভূতি, এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর কর্কট রাশির জন্য আগামী সময়কালের মধ্যে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। তাই যেই বিষয়টি কর্কট রাশির জন্য সবথেকে শুভ পরিবর্তন আনছে, আপনার পঞ্চমপতি লগ্নে এবং লগ্নপতি মঙ্গল সপ্তমে, যার কারণে বিবাহের জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিবাহ হয়ে যাওয়া কিংবা বিবাহের জায়গায় যে গোলযোগ, যে সমস্যাগুলি চলছিল সেইগুলি কিন্তু মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত উপলব্ধি করতে পারবেন। বিবাহ হওয়ার পথে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। অন্যদিকে আপনার অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। পরবর্তীকালে সূর্য শুক্র কর্কট রাশি ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হয়ে যাবে। সেই সমস্ত জায়গা থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মূলত স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কষ্টে ভুগেছেন। পেটের সমস্যা, পিঠের সমস্যা, হাড়ের সমস্যা কিংবা ঘুমের সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে হজমের সমস্যা বা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনার সমস্যাগুলি চলছিল সেইগুলো এরপর মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা কোনো কাজের জায়গায় কাজ ছেড়ে দেবেন বলে ভাবছিলেন কিংবা কাজের ক্ষেত্রে